নমস্কার সকলকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। গতকালের পর্বে আপনারা দেখেছেন বৃষ্টি হচ্ছে, আবার আজকেও বৃষ্টি। বর্ষাকালের বৃষ্টি কন্টিনিউ চলছে এক নাগাড়ে। সকাল থেকে বাইরে বেরোনোর মতন অবস্থা নেই, এত পরিমাণে বৃষ্টি। তো তার মধ্যে সব কাজকর্ম হচ্ছে, দেখাশোনার ব্যাপার, তাদের চা জল সব দেওয়া, আর রান্না বান্না দুপুরবেলা করব। কালকে হাট থেকে বাজার করে এনে রেখেছে, অসুবিধা নেই। বাগানের সবজিও কালকে তুলে রেখেছি, আবার হাটের থেকে সবজি আনা, তারপরে মাছ টাছ সব নিয়ে এসছে। এখন সেইগুলো ঘরে বসে বসে রান্না করব। বৃষ্টি হোক আর যাই হোক, খাওয়া দাওয়া তো বন্ধ দিলে হবে না আর কি। তো এখন ঝটপট রান্না বান্না করবো, খাওয়া দাওয়ার ব্যবস্থা করব, জল তুলে নেব ঘরে, আর কলের জল তো আছে, সব মিলিয়ে মিশিয়ে ঘরের মধ্যে ঢুকলে পরে আর অসুবিধা হবে না, সব রেডি আছে। তো এখন রান্না বান্না হবে, খাওয়া দাওয়া। তো আপনারা সম্পূর্ণ পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন। আর আজকে রান্না হবে আইড় মাছ, যেটা নদীর বড় মাছের থেকে কেটে, ও হ্যাঁ, বড় মাছ হলে সাগর থেকে না আসলে আমি এবারে ওই মাছ বড় মাছের থেকে কেটে নিয়ে এসছে, এখন সেটাই রান্না।
নদীর না, এটা সাগরের না, এগুলো বাইরের মাছ। বৃষ্টিতে তো ভিজে গেলাম গো।
গেছিলাম ওই মাথাতে, তো সেখান থেকে আসতে আসতে ভাবলাম এখান থেকে পর্বটা শুরু করি। পুকুর টুকুর সব জল বেশি হয়ে গেছে, আর মাছ তো আস্তে আস্তে রোয়া হয়ে যাচ্ছে, সবুজ হয়ে যাচ্ছে। আর দুই একদিনের মধ্যে রোয়া কমপ্লিট। আর এই যে বীজতলাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু এই মাঠের জন্য না, এগুলো অন্য জায়গায় চলে যাবে,
এই যাদের বীজতলা তারা এখন অন্য মাঠে রোয়া হচ্ছে, অন্য বীজতলা তুলে।
রোয়া হচ্ছে। আর এইটা রোয়া দেবে, এই টোটালটা রোয়া দেবে, কিন্তু এত বীজতলা তো লাগবে না, এটা অন্য জায়গায় রোবে। আর
এই বর্ষার মধ্যে নদী দেখুন কেমন দেখাচ্ছে, মাথার উপরে একেবারে কালো মেঘে ছেয়ে আছে আকাশটা। নদীটা এখন অনেকটা জলস্তর নিচে, একটু পরেই জোয়ার লাগবে, তখন আবার নদী বড় হয়ে যাবে। ওদিকে কাজকর্ম চলছে, তিন চারজন লোক কাজ করছে ঘরে, আর এদিকে আমাদের রান্না বান্না শুরু হচ্ছে। আমাদের একজন দাদা ভাই রয়েছেন, আপনারা দেখেছেন, তিনি আবার চলে যাবেন, বলছে বৃষ্টির মধ্যে যেতে হবে না, তবুও তিনি বলছেন না, থাকার মতো উপায় নেই, তো উনি খাওয়া দাওয়া করে বেরোবেন, ওই জন্য আজকে সকাল সকালে রান্না বান্না শুরু হচ্ছে।
আগে উনুনটা জ্বালিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দেবো, দিয়ে কাটাকাটি সব করবো। এক হাঁড়ি ভাত বসিয়ে দিলাম।
সারাদিনের মতো।
রান্না করাও খুব সমস্যা, যেন সমস্যা কিছু না, ঘরের মধ্যে জোগাড় হয়ে গেলে আর কাঠকুটো আছে, সব শুকনো, কোনো সমস্যা নেই। মাছগুলো সব বের করে জলে ভিজিয়ে দিয়েছি। আর আড় মাছ মানে তো একদম মোটা মোটা কচুরমুখী বাজার থেকে নিয়ে আসছে,
আজকে 1 কেজি নিয়ে এসেছি গতকাল।
বড় বড় কচুরমুখী। আজকে এই কচুরমুখীগুলো কিন্তু ভালো। আর এখানে সবজি, বাড়ির সবজি, এইগুলো বেগুন আছে আর ঢ্যাঁড়স আর আছে শসা। তো ঢ্যাঁড়স কি করব, ভাজা করি।
হুম হুম ভেন্ডি ভাজা।
আর এই যে এতেও কিছু ঢ্যাঁড়স আজকে তুলেছি,
প্রতিদিন কিছু না কিছু উঠছে,
এই ঢ্যাঁড়স আর এই উচ্ছেগুলো বাজারের। অবশ্য আমার উচ্ছে গাছ এখন এইটুকুটুকু, কবে হবে জানি না, আদৌ হবে কিনা।
কেন হবে না, সব হবে,
তো ঢ্যাঁড়স ভাজা আর হচ্ছে বেগুন, উচ্ছে, আলু দিয়ে কুচো চিংড়ি দিয়ে একটা শুক্তো মতো, বেশ মাখা মাখা, আর কচুরমুখী দিয়ে আর মাছ হচ্ছে,
একদম পারফেক্ট হচ্ছে।
না হলে বলবা। আচ্ছা, ঢ্যাঁড়স কি করে কাটবো?
আমাদের গ্রামের কচু এখনো ওঠেনি, এগুলো সব বাইরের কচু।
এরকম গোল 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 ভালো কচু হলে সেদ্ধ হবে ভালো। আর পাশমুখী একটা আছে, এই ধরনের ভ্যানটা কিন্তু ততটা ভালো না, এইরকম গোলগুলো ভালো।
আমি আর ওইগুলো মূল টাইপের বলে নিই না। এখানে চিংড়ি একদম কেটে কুটে ফ্রিজে রাখা ছিল নাকি এগুলো। আর এখানে আছে আইড় মাছ পিস করা বাজার থেকে। আর এই যে বাড়ির সবজি আছে,
আমার এই গাছের বেগুনগুলো তো এরকম দাগ, কিন্তু একদম ফ্রেশ, এর মধ্যে কোনো কিচ্ছু নেই। বললে না তো ঢ্যাঁড়স কি করে কাটবো?
করো না যেরকম খুশি করো,
ঢ্যাঁড়স ভাজা করলে আমি লম্বায় ভাজা খেতে পছন্দ করি, আর ও গোল গোল করে চাকা চাকা করে কেটে ভাজা পছন্দ করে। আপনারা এই ঢ্যাঁড়স ভাজা কে কেমন খেতে পছন্দ করেন লিখবেন। আর এই লম্বা করে কাটলে অনেকটা তাড়াতাড়িও হয়ে যায়, যখন খুব ব্যস্ত।
ঠিক আছে, যেটা তাড়াতাড়ি হয় সেটাই করো। ঠাম্মা থাকলে কুচে দিত দেখতে, নুন কোচা।
নুন কষা মানে হাত কাঁপবে, বটির কাছে বসতে বারণ করা হবে, তবুও কাটাকাটি।
আমার কাছে দাও, কাছে দাও।
কাজ
আজকে কাজ করে দেবে তোমার।
কাজ কি কাজ দিই বলো তো?
ওই বেগুনগুলো একটু পরীক্ষা নিরীক্ষা করো তো, কটা বেগুন আছে কোনো।
বেগুন কতগুলো বেগুন টেগুন আছে গোনো তো। ও শোনো না, আগের দিন এই যে সামনে এই বীজতলা ফেলা, এখানে দাঁড়িয়ে বলছে কি, ওমা এখানে কতগুলো পাতা আছে বলো তো। এবার আমি একটা বললাম, তখন তুমি কি করে বললে? তুমি আমার গোনো দেখি বেগুন দেখো, গোনাগুনি করো, কাজ চাই।
এতে এতে মোটামুটি আছে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, ওইরকম 30-25টা মতো।
এইবারে ওই সেই সেম আমার গুনে নিতে হবে।
80টা দেবে,
30-35টা মতোই হবে আমার যতটা মনে হয়, 20-30টা, অত বেশি হবে না।
20-30টা, 30-35টা, মাঝখানে এতগুলো গ্যাপ,
20-30টা, তার বেশি হবে না। আজকে আমার ছুটি বর্ষার জন্য।
ছুটি কিন্তু ওই যে কন্ডিশনগুলো যেগুলো আছে ওগুলো তো মানতে হবে,
ও খেয়ে দিয়ে লাগবে।
খেয়ে দিয়ে লাগবে।
এত তাড়াতাড়ি চান গরম পর দিই
সকালবেলা পড়াশুনো হয়েছে, পড়িয়ে চলে গেছে, তারপরে একটু ওর যদি না গ্যাপ দাও। আবার এখন এই বৃষ্টিতে ভিজতে বলছিল, তো সেটাও একটু কিছুক্ষণ পরে বেলায়।
না না, বৃষ্টিতে ভিজতে হবে না, ঠান্ডা লাগবে।
আমি
আর এখন বৃষ্টি একটু ধরেছে, ফুট মরেছে।
ওর ভেজা বলতেও তো জানে, একটুখানি নামবে ধুস করে ঘুরে আর টুক করে চলে আসবে। ভাত ভাতের মতো হয়ে যাচ্ছে, দেখা যাচ্ছে না আগুন, কিন্তু ঠিক হয়ে যাচ্ছে। এখানে ভাত তো হতে সময় লাগছে। ঢ্যাঁড়সটা একদম রেডি।
না, এবারে স্বাদের কচু কাটো।
স্বাদের কচু তো কাটবো, এদিকে এইগুলো, আমি তো সবজি কাটতে কাটতে বুড়ি হয়ে যাবো।
বুড়ি হবে না তুমি।
বুড়ি হবো না,
না
তারপরে তুমিও হচ্ছ না।
না, বুড়ি বুড়ো হওয়ার আগেই আমরা দেশ ছাড়ব।
এই কচু একদম মাখনের মতো গলে যাবে।
তাতে এই যে আর ট্যাংরা বড় সাইজ, এই মাছটার ওজন কত জানো?
কত
10 কেজি। তার মানে কত বড় সাইজ বুঝতে পারছো?
বুঝতে পারছি।
আমি প্রথমে বললাম যে দাও একটু ছোট করে পিস, ছোট করে তুলেছে 700,
আসলে ব্যাপার হচ্ছে কি বলতো,
একদম পাতলা করে কেটেছে তাও 700। বলছে দাদা 1 কেজির নিচে সাইজ আসবে না পিস।
তাহলে এই 10 কেজি মাছ আমরা কতজন মিলে খাচ্ছি ভাবো,
হ্যাঁ,
কত
বৃষ্টি কিন্তু বন্ধ নেই, কখনো ঝমঝম কখনো ঝিরঝির হতেই আছে, টিপ টিপ টুপটাপ।
টিপ টিপ।
এই লাউয়ের ডোগা তো সামনে আবার অনেকটা ঝুলে গেল কালকে রাত্রের থেকে আজকে পর্যন্ত, এটা আবার উঠিয়ে দিতে হবে চালে।
এবার চালে ছাড়া আর উপায় নেই।
সাধের লাউ এখন মাথার উপরে উঠবে,
উঠবে তো, এইখানে রান্না করে খাওয়া দাওয়া হবে, আর চালে মাথার উপরে লাউ তো শুয়ে থাকবে, আবার সেটা উঠে নামাতে হবে। বড় পুকুরের চিংড়ি মাছ দিয়ে লাউ ঘন্ট।
তাহলে সাধের লাউ তো বৈরাগী বানাবে না, চিংড়ি দিয়ে লাউ। রান্নার ধারে বসেছিলাম, একটু বাইরের দিকে বেরোলাম। একটানা রান্নার ধারে বসে থাকতে ইচ্ছেও করে না, আর একটু বাইরের দিকে না বেরোলে ভালোও লাগে না।
ওদিকে তো তিন চারজন লোক কাজ করছে, তারপর যে দাদা রয়েছেন তিনিও ওদিকে আছেন। তো মাঝে মধ্যে একটু পাইচারি করে যাই এদিক দিয়ে। যদিও বর্ষাকাল, বৃষ্টি তো হবেই, কিন্তু এক নাগাড়ে বৃষ্টি অনেক ক্ষেত্রে জনজীবন ব্যাহত করে। আর বিশেষ করে রাস্তাঘাটের অবস্থা যখন খারাপ থাকে তখন আরও বিড়ম্বনায় পড়তে হয়। তো বৃষ্টির মধ্যে আমাদের হাট বাজার যাওয়া আসা এই ব্যাপারগুলো কিন্তু একটু কষ্টসাধ্য হয়। তা সত্ত্বেও এটাই আমাদের দৈনন্দিন ব্যাপার, মেনেও নিতে হয়। তো উনি এখানে নেই, তাহলে ঘরের দিকে আছে। এই যে পিলারের জন্য কি রং আন পলাশ?
Wood colour.
Wood colour, এটা কি ওয়াটার কালার যেটা?
হুম।
আচ্ছা, ওটা কি দয়াপুর বাজারে পাবো?
না না,
গোসাবা থেকেই আনতে হবে না?
ফোন নম্বর নিয়ে গোসাবা থেকে নিয়ে আস।
আচ্ছা,
তোমার ঘুরে আসতে আসতে আমার ভাতও হয়ে গেছে, স্বাদের কচুও কাটা হয়ে গেছে।
গুড। দাদা দেখলাম জল ঘরে নেই, তারপর দেখলাম যে ঘরে শুয়ে আছে। আমি বলি ঠিক আছে শুয়ে থাকুক, কিন্তু ডাক দিতেই উঠে পড়েছে। আমাদের ওদিকে লোকজন সব পান্তা খাচ্ছে দেখলাম, মিস্ত্রিরা।
আমাদেরও খেতে হবে,
আমাদেরও খেতে হবে। রাত্রে ঘুমটুম হয়েছে ঠিক মতো দাদা? ভয়টয় পাননি তো?
বাইরে বেরোনোর প্রয়োজনও তো নেই।
সব ব্যবস্থা তো
আমি যখন দেখলাম ওদিকটা পুরো একদম কেউ নেই ওদিকে, পুরো অন্ধকার ফাঁকা।
হ্যাঁ,
আমি
না, লাইট তো জ্বলছিল ওদিকে, সব লাইট জ্বলছিল।
না, একটা জ্বলছিল
না না, প্রত্যেক ঘরের সামনে একটা করে লাইট আছে।
প্রত্যেক ঘরের সামনে
ওই জল ঘরের দিকে, ওদিকে আপনার অফ ছিল।
ও তাহলে অফ করে দেওয়া হয়েছিল, ওখানে সুইচ ছিল, চাপলেই জ্বলবে।
আমি বলছি না, আমি বাইরে বেরোনোর দরকার নেই, ভেতরেই থাক।
আমাদের এখানে ভয় ভীতির কোনো ব্যাপার নেই।
সৌরভও ভয় পায় না, একা থাকে না,
সৌরভ তো গ্রামের ছেলে, গাঁয়ের ছেলে, লোকাল ছেলে না, ভয়ের কোনো ব্যাপার নেই নাকি বাবু?
একা থাকে না।
রাত্রে নদী রাস্তার উপরে উঠে যায়।
মিস্ত্রির কাছে
দাদার জন্ম তাহলে দক্ষিণেশ্বরেই?
দক্ষিণেশ্বরে যান।
আচ্ছা, আপনার বাড়ি থেকে মন্দিরের দূরত্ব?
মন্দিরে আমার ধরুন মিনিট 20 লাগে,
আচ্ছা, হেঁটে না গাড়িতে? গাড়িতে।
গাড়িতে না, গাড়িতে আপনার 10 মিনিট মতো লাগবে,
আচ্ছা, তাহলে তো একেবারে মায়ের মন্দিরের কাছে আপনারা, মায়েরই সন্তান।
ওই
হেঁটে মোটামুটি আধ ঘন্টা লাগবে।
হেঁটে আধ ঘন্টা লাগবে।
দক্ষিণেশ্বরে মন্দিরের ওই আশেপাশে আমাদের অনেক দর্শক আছে।
হ্যাঁ,
যেবার আমরা গেছিলাম দক্ষিণেশ্বর, তারপরে দেখি প্রচুর কমেন্ট।
ওই ভিডিওটা দেখেছেন? দক্ষিণেশ্বর গেছিলাম, ওই ভিডিওটা দেখেননি? আমরা দক্ষিণেশ্বর গেছিলাম, ইউটিউবে ফার্স্ট পেমেন্ট পাওয়ার পরে দক্ষিণেশ্বরে গেছিলাম পূজা দিতে।
হ্যাঁ, সেটা বলেছিলেন।
মাছের মধ্যে একটু সর্ষের তেল দিলাম, আর লবণ হলুদ আর একটু লঙ্কা গুঁড়ো দেবো।
এই মাছ একটু ভাজার সময় ফাটে, ওই কাঁচা তেল মাখিয়ে নিলাম, একটু কম ফাটবে আর কি। ফাটে বলে তেলটা কম দিলাম।
দাদাকে বলছি যে দাদা, আপনি যে এই বিলগুলো বানালেন, ভিজিটিং কার্ডগুলো বানালেন, কত কি খরচ খরচা হয়েছে এটা বলুন। বলছেন না, এটা আমি তো খরচ নেওয়ার জন্য বানাইনি, আমি এই প্ল্যাটফর্মে কাজ করি, আমি আপনাকে এগুলো দিয়ে গেলাম গিফট আপনাদের শুভাকাঙ্ক্ষী হিসেবে।
এটা কি কথা, এরকম বললে কি করে হবে?
তো আমি বলি যে আপনি খরচটুকু নেন, বলছে না এবারে থাক, পরে যখন আবার লাগবে তারপরে খরচ নেব। কি বলবো, দাদা তো সিদ্ধান্ত নিয়েই এসেছেন। এবং সত্যি অবাক লাগে মানুষের ভালোবাসাটা কোন স্তরে গেলে, সেই সুদূর দক্ষিণেশ্বর এখান থেকে কত দূরে, সেখান থেকে উনি নিজের উদ্যোগে ম্যাটার তৈরি করে উনি নিজে এগুলো বানিয়ে,
উদ্যোগে
না, যেহেতু আমি এই কাজ করি।
হ্যাঁ নিজে বয়ে আপ্যায়নে দিয়ে গেলেন, আপ্যায়নের প্রয়োজনীয় সামগ্রী। আমাদের কৃতজ্ঞতা জানানোর কোনো ভাষা নেই, এগুলো অন্যরকম প্রাপ্তি।
একদম।
দাদা, এবারে কিন্তু বৌদিকে নিয়ে আপনি আসবেন, একা আসলে কিন্তু ফাইন হবে,
একা আসলে আমরা
আমরা ফাইন করব।
কড়াইতে এবারে তেল দেবো, দিয়ে ঢ্যাঁড়স ভাজাটা চাপাবো, চাপিয়ে মাছের তরকারির মশলাপাতিগুলো রেডি করবো। একটু কালো জিরে তেলের মধ্যে দিলাম,
ভেন্ডি ভাজা তো কালো জিরে, তুমি তো সব জায়গায় দিচ্ছ কালো জিরে, নাকি এটা আমার বিরুদ্ধে একটা পদক্ষেপ নিচ্ছ এইভাবে?
এটাও হতে পারে।
জানে আমি কালো জিরেটা খুব একটা পছন্দ করি না, এখন দেখি সব তরকারিতে কালো জিরে মারছে।
এই দেখো সব তরকারিতে লবণ হলুদ যা দেওয়া
লবণ হলুদ সব তরকারিতে মারতে হয়, লঙ্কা এটা সবাই কম বেশি জানে, কিন্তু কালো জিরে যে ভেন্ডি ভাজাতেও পড়ে এটা আমার জানার বাইরে।
পরে। আদা রসুন বেটে নিচ্ছি, ওদিকে পেঁয়াজ টমেটো সব বাটা কমপ্লিট।
আচ্ছা, যা বাটছো বাটো, দাদার সাথে গল্প করতে থাকি।
গল্প তো হচ্ছে, ঢ্যাঁড়স ভাজা হচ্ছে যতক্ষণে, আর এমনি চলছে। ঢ্যাঁড়স ভাজাটা হয়ে গেল, এর মধ্যে ফাঁকে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি দিয়েছি, তেল তো পড়ে না। কড়াইতে আবারও তেল দিয়েছি, আর কচুরমুখী আর আলুটা ভেজে নেবো। দাদা ভাইয়ের কি পছন্দ কচুরমুখী খান?
হুম।
হ্যাঁ
কচু খান তো? অনেকে আবার কচু খায় না।
না না, প্রচুর খাই।
কচু।
লবণ দিয়ে দেবো, লবণ হলুদ দিয়ে ভাজবো। গায়ে একটু কি হচ্ছে এগুলো তুলে দিলে ভেতরে পুরো কচু।
কালো কিরকম একটা ছোপ মতো হয়েছে।
কেন হচ্ছে তো বুঝতে পারছি। কচু আর আলুটা ভেজে নামিয়ে নিয়েছি। কড়াইতে আবারও তেল দিলাম, একটু পাঁচ ফোড়ন, তেজপাতা, এবারে পেঁয়াজ বাটা দেবো। পেঁয়াজটা হালকা ভেজে আদা রসুন বাটাটা দিলাম। এর মধ্যে টমেটো আর কাঁচা লঙ্কাটা দেবো, একটু লবণ হলুদ দিয়ে ভেজেছি, সামান্য একটু হলুদ আর লঙ্কা গুঁড়ো দেবো, কাঁচা লঙ্কা আছে। কচুর তরকারিতে একটু ঝালটা বেশি না হলে ভালো লাগে না। এবারে একটু সামান্য জল দেবো। এর মধ্যে জিরে গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা একদম রেডি। এবারে কচু আর আলুটা দেবো। মশলার সঙ্গে মিশিয়ে একটু সামান্য নাড়াচাড়া করেই জল দেবো। এবারে জল দিয়ে দেবো, একদম কমপ্লিট,
কষাই ভালো করে হয়েছে?
একদম মাখো মাখো তরকারি হয়ে যাবে।
কষাই না, কষানো।
হ্যাঁ,
হ্যাঁ, আমরা যে মানে খুব সহজে ভিডিওটা দেখছি, কিন্তু এই ভিডিওটা করার পেছনে যে কতটা তার মানে পরিশ্রম করতে হয় বা কতটা খাটতে, সেটা আমি এখানে না এলে এটা উপলব্ধি করতে পারতাম না। ঠিক আছে, আমি এসে দেখছি যে এনারা মানে কত মানে পরিশ্রম করে, হ্যাঁ, দুটো ভিডিও
দুটো ভিডিও 22-24 মিনিটের, 22-24 মিনিটের ভিডিও, 20-22 মিনিটের ভিডিও, দুটো মিলে প্রায় 40 থেকে 45-46 মিনিটের ভিডিও।
22 বা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু এটা ভিডিওটা যে তুললে,
সারাদিন কটা বাজছে আমাদের ঘুমোতে আপনি দেখে যাচ্ছেন।
হ্যাঁ, সব দেখে যাচ্ছি। এবং মেন হচ্ছে এই ভিডিওটা যে তোলার পরে তাকে কাটছাট করে এডিটিং করে দর্শকদের কাছে পরিবেশন মানে করতে কতটা কি সময় ব্যয় হয়, সেটা এখানে না এলে বা আমি নিজে সেটা দেখে উপলব্ধি করতে পারছি। আশা করি দর্শকরা যখন আসবে,
আপনি দু তিনবার এসে মোটামুটি ব্যাপারটা বুঝেছেন, কোনোবার এসে 4টের আগে ভাত পাননি।
না, দর্শকরা
ঢাকাটা খুলে নিয়েছি আর সব একদম সেদ্ধ হয়ে গেছে। কচু টচু এত সুন্দর গলেছে, একটুখানি ভাঙলাম, পুরো ভাঙতে মন চাইলো না।
আরে কচুটা দেখে দেখে কিনেছি কালকে আমি, দাদা ছিল সঙ্গে।
কি কি কিনেছে দেখতে হবে।
দাদা কচু, হ্যাঁ
এবারে ভাজা মাছগুলো দেবো। কালকে ওরকম না বাবা কুমড়ো কাটছে, কুমড়ো শব্দ শুনে বলছে কে কিনেছে দেখতে হবে তো।
ঠিক,
গোলমরিচ বাটা, গরম মশলা গুঁড়ো। দাদা কালকে বাড়ি এসে বলছে তোমার 1 টাকা পাতা গরম মশলা আছে তো?
বাজারের থেকে।
হ্যাঁ ছিল, আমি বলেছিলাম।
আমি বলছি যে আমাকে তো সেরকম কিছু বললো না,
কালকে বাজার কিন্তু দাদা আর আমি করেছি।
মানে আমি সব মনে মনে করে দিচ্ছি, তবে টমেটোটা ভুলে যাচ্ছিলাম, হ্যাঁ মনে পড়ে গেল
হ্যাঁ একদম লাস্ট টমেটো কিনলাম।
ওরে বাবালি, এই তো লক্ষ্মী হয়ে গেছে, আমি তো বুঝতেই পারিনি। আমি ভাবছি ঢ্যাঁড়সটা আমি দিচ্ছি, একটু কেমন করে দিলাম যে খাবে কি না খাবে, রেখে দেবে কি বলবে।
বেশি তো দিয়েছো তুমি।
বেশি দিইনি, আবার তুলে নিলাম না, এরকম হাতে দিতে গিয়ে এরকম সরিয়ে নিলাম। এরকম লক্ষ্মী হয়ে যাবে আমি ভাবতে পারিনি। ওর মা কষ্ট করে লাগিয়েছে, দেখছে তো ছেলে যদি না খায় কেমন একটা হয় না। ঢ্যাঁড়সটা আমি গোটা গোটা খাচ্ছে, বাহ খুব খুশি আমি, Good boy.
ভালো ছেলে, গুড বয়।
তাহলে আম কাটবে
হ্যাঁ আম তো খাবে,
ওই জন্য
আম যতক্ষণ আছে আম দেবো, আম নিয়ে কোনো সমস্যা নেই। তুমি উচ্ছে লাগিয়েছিলে, উচ্ছে গাছ থেকে উঠলে খাবে তো?
না?
কেন?
তোমার লোক আমি খাচ্ছি, আমার লোক তুমি খাবে।
ও উচ্ছের দানাগুলো ও পুঁতেছিল,
ও পুঁতেছিল, আমিও পুঁতেছিলাম, ওই যে ওই বের হয়েছে
তো বাবুরগুলো বের হয়েছে, যেগুলো বেরোয়নি সেগুলো তোমার।
আমার। তা সে ও বলছে না, বলে তোমারগুলো আমি খাচ্ছি লাগানোগুলো, আর আমার লাগানোগুলো তুমি খাও। উচ্ছেগুলো যদি ওই ঝিঙে কুশি ওর সঙ্গে ঢ্যাঁড়সের দানার সঙ্গে একবারে দিতাম তাহলে এতদিন ওরকম বড় গাছ উঠে যেত। উচ্ছেও দু একটা করে ধরত।
বাজারে কিন্তু সবজির দাম অনেক কম, কালকে যা দেখলাম।
কম আছে
চিচিঙ্গা 20 টাকা কেজি নিল, 20 টাকা,
হ্যাঁ আমি আগের হাটে নিয়ে এসেছি 50 টাকা কেজি।
20 টাকা কেজি নিল না, কালকে নিলাম তো কত, 1 কেজি দিল নিলাম মনে হয়।
ওই চিচিঙ্গে, ওটা কুশি, ওই ঝিঙে,
ও ঝিঙে, ঝিঙে সরি, ঝিঙে 20 টাকা কেজি।
আর নিজের খরচা বাটা করে
ঝিঙের খোসা কাটা সবে, ঝিঙেটাই এনেছে, খোসা কাটা হবে। কুশির দাম আছে, ঝিঙেটার একটু কমেছে, তাও কমেছে, সব 50 টাকা 60 টাকা ছিল।
না না এখন সবজির দাম প্রচুর, সবজি হচ্ছে বাড়িতে সব।
এখন সব বাড়ি কম বেশি হচ্ছে না, সব বাড়ি ওই দুটো একটা করে হচ্ছে, কিনতে লাগে না। আমার যেমন আর ঢেঁড়স আর কিনতেই লাগবে না। কচুরমুখী খাবে তো বাবু?
কচু তো খাবে, তো কচু খাওয়ার বংশ।
কি মাছ মেরেছো?
ওটা মাগুর মাছ, খেয়ে বোঝো কি মাছ।
আমি যখন সেরকম হয় নিজে খেয়ে বলবো।
যদি ভালো লাগে তো।
কি বাবু?
ঝাল
তরকারি ঝাল লেগেছে, এই মাছের তরকারি একটু ঝাল খেতে হয় বাবু।
কচুরমুখী মেটে তরকারি না, একটু ঝাল না হলে ভালো লাগে।
বেদনা না না,
তাই তো সৌরভ বাস্কেট দেখতে পাচ্ছি খুব ভালো হয়ে গেছে, সব খাচ্ছে, মাল লাগানো শসা ঢেঁড়স সব খাচ্ছে।
সব খাচ্ছে,
এবারে বাজারে নালে গিয়ে কাকু বলবে,
সেটা খাবে না।
হ্যাঁ
এই যে
নিয়ে নিন কচু তরকারি, কচু পছন্দ তো বললেন, খাই।
কচু খাই,
খান, পেট ভরে খেয়ে বেরোবেন, অনেক দূর যেতে হবে, পথে যদি খিদে লাগে।
এই যে খাচ্ছি আর খিদে লাগবে না।
থাকবেন না তাহলে?
কোথায় খাবে?
আজকে কিন্তু থাকতে পারতেন,
না, আমার যেতে হবে,
কালকে ফার্স্ট আওয়ারে বেরোতেন।
আমি রাত্রে একটা ডিউটি করি না।
আচ্ছা,
ঠিক আছে, ঠিক আছে, অসুবিধা
এই মাছটা যখন আমাদের এই নদী থেকে যখন ওঠে সে মাছের টেস্ট আলাদা। এগুলো তো সাগরের বাইরে থেকে এসছে,
এ মাঝে মধ্যে পায়, এখানে পায়, তখন তুলে আর হচ্ছে অনেক লোকজন এক জায়গায় মিলে ভাগ করে নেওয়া হয় কেটে।
হুম।
জঙ্গলের দিকে বেশি পাওয়া যায় এই মাছগুলো।
এবার আবার কি বলছে, বলছে কম করে কাটবো না। হ্যাঁ,
আসলে 10 কেজি ওজনের মাছটা ওই লেজটা,
ওর যে এরকম ছোট করেও পেটের থেকে কাটলেও তো সে
দেখলাম
তাতেও 700-800 করে হয়ে যাচ্ছে, মানে
হবে। এবার কেউ যদি বলে 200-300 নেবো, তখন আর দেওয়া সম্ভব
দেখলাম তো এক
না দিতে পারছে না তো
হয় না।
বলছে বটিতে কাটতেই পারবো না।
একদম।
এই মাছটার বরাবরই একই রকম থাকে, কমে না,
আমরা পিয়ালি থাকতেও 300 টাকা করে খেয়েছি,
হুম।
কমেও না, সারা বছর একরকম ভাবে যায়।
এখানেও 300 টাকা।
তাও তো আপনাদের এখানে দেখছি কাটা পাওয়া যায়, আমাদের এখানে কেটে বিক্রি করে না।
না, এত বড় মাছ কেটে বিক্রি করবে?
এত বড় মাছ আছেই না বাজারে।
ও ছোটগুলো যায় আপনাদের ওদিকে, ওগুলো আলাদা প্রজাতি।
সেই সব এইটুকুন টুকুন।
ওগুলো তাহলে ওই এই আড় মাছ না, ওই আড় ট্যাংরা আলাদা, ওটা ওই গাগরা ট্যাংরা প্রজাতির মতন ওই রকম।
এই ট্যাংরা মাছের অনেক রকম প্রজাতি আছে, কোনোটা হচ্ছে গাগরা ট্যাংরা, কোনোটা দেশি ট্যাংরা, কোনোটা পাঙাশ ট্যাংরা, আপনার শিমুল ট্যাংরা, শিমুল ট্যাংরা আছে।
পাঙাশ মাছটা আমি চিনি, পেটটা ফোলা মতো থাকে, আবার খুব তেল, ওই মাছ খাই না আমরা।
হ্যাঁ, না পাঙাশ আমরাও খাই না।
পাঙাশ এই পুকুরে যেগুলো চাষ হয়, মানে এ ওপরের যেগুলো, সেগুলো ওরকম তেলা, আর যেটা নদীর পাঙাশ পাওয়া যায় সেটাতে একদম
হুম।
নদীর পাঙাশটা প্রাকৃতিক উপায়ে তৈরি, ওটা টেস্ট ভালো এবং তেল অত অত চর্বি হয় না, তাও আমার ভাল লাগে না পাঙাশ মাছটাই আমার ভাল লাগে না।
তেল তেল চর্বি অতটা থাকে না, টেস্ট ভালো লাগে।
বাজার আছে, বড় বড় বাজার, সেখানে বড় বড় আড় মাছ আনে।
হুম হুম। শিয়ালদা যে মাছের ইয়েটা রয়েছে না, কাঁটাটা, ওখানে একটা মাছের যে আড়ত আছে শিয়ালদাতে, ওখানে এই সামুদ্রিক মাছগুলো আসে প্রচুর।
কোলে মার্কেট। আচ্ছা, শিয়ালদায় বড় আপনার কোলে মার্কেট,
ওখানে মাছের আড়ত আছে একটা, না?
আমার ভেতরে আছে।
হ্যাঁ, মোটামুটি শিয়ালদার ওখানকার যে আড়ত, ওই আড়ত থেকেই এই বড় মাছগুলো আসে।
এবারে আমরাও খেতে বসবো, আর আজকে পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।